আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের একজন রোগীর সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই। উনি আমাদের মাওলানা আবদুস সালাম সাহেব। উনি আমাদের কাছে এসেছিলেন সুদূর হবিগঞ্জ থেকে। উনি একজনের রেফারেন্স নিয়ে, একজনের আমাদের রোগীর কাছ থেকে নাম্বার নিয়ে উনি আমাদের কাছে এসেছিলেন আজ থেকে কিছুদিন আগে। ওনার আমি হিস্ট্রিটা আমি সংক্ষেপে বলে দিই। উনি ছয় সাত মাস আগে ওনার মাদ্রাসার একটা কাজ করতে যে পড়ে যান, তারপর থেকে ওনার পা জোরে হাঁটতে পারতেন না, পড়ে যেতেন, বোঝা নিতে পারতেন না, পড়ে যেতেন। তখন থেকে উনি সমস্যা ভুগছিলেন, সমাধান হচ্ছিল না ওনার হবিগঞ্জে। তারপর আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা এমআরআই করতে দেই। তারপর ধরা পড়ে যে ওনার লিগামেন্টের অপারেশন হয়েছে, দুটা পায়েরই লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল। আমরা চেষ্টা করেছি খরচ কমানোর জন্য একসাথে দুটা লিগামেন্ট ইনজুরি রিপেয়ার করা। আপনারা দেখতে পাচ্ছেন দুটা পায়েরই আমরা লিগামেন্টের ইনজুরি অপারেশন বা রিকনস্ট্রাকশনটা একবারে করেছি, যেন ওনার পক্ষে একটু স্বাচ্ছন্দ্য বোধ হয়। ওনার আব্দুল সালাম, আপনি কেমন আছেন আজকে? আচ্ছা, আপনার পর একটু হিস্ট্রি যদি বলেন, আপনি প্রথম কিভাবে হলো, কতদিন আগে হলো?
সাত আট মাস আগে আমি আমাদের মাদ্রাসা মাটি ফেলাতে গিয়ে আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমার আর হুঁশ জ্ঞান ছিল না। পরবর্তীতে আমি রোগী
মাধ্যমে আমাদের কাছে এসেছেন। এই ছয় সাত মাস আপনার কি কষ্ট হচ্ছিল বলেন তো, আমাদের রোগীদেরকে বলেন তো, দর্শকদেরকে। কি
অনেক কষ্ট হয়েছে। আমি যখন হাঁটাচলা করতাম স্পিডে, তখন আমি পড়ে যেতাম মাটিতে।
আপনি পড়ে যেতেন মাটিতে যখন যখন স্পিড হতো, তা আমাদের যা দর্শক খেয়াল করেন উনি যখন জোরে হাঁটার চেষ্টা করতো উনি পড়ে যেত। আর এক পায়ে হাঁটলে এক পা লিগামেন্ট ছিঁড়ে থাকলে সাধারণত পড়ে যায় না, যেহেতু ওনার দুই পায়েরই সমস্যা ছিল উনি পড়ে যেতেন। তারপর আমাদের কাছে যোগাযোগ করেছেন, আমরা এমআরআই করতে দিয়েছি। এখন ইনশাল্লাহ আজকে কেমন বোধ, আগামীকাল আপনি বাসা চলে যাবেন, তারপরে আমাদের যে নিয়মকানুন বলে দিব সেইভাবে চলবেন। তো এই যে এই কয়দিন আমাদের সাথে যোগাযোগ করছেন, আমরা যে ধরনের আমরা কথা বলেছিলাম সেগুলো কি মিলেছে? আপনি তো কালকে অপারেশন থিয়েটারে ছিলেন, ভয় লাগছিল, বলছিলেন যে দু পায়ে কেমন, তারপর ওখানে যাওয়ার পর এখন কি মনে হচ্ছে বলেন তো? ওখানে কি কোনো টেনশনে দুশ্চিন্তা কোনো কিছু আছে?
জি না, জি না,
যারা করতে চাচ্ছে না, ভয় পাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
না, যারা করতে চাচ্ছে না কিন্তু ভয় পাচ্ছে যারা, অতি তাড়াতাড়ি যেন করে নেয়, না হলে তো দুটোটা যদি ছিঁড়ে যায় তাহলে সমস্যা।
ভয় পাচ্ছে, আপনি যে ওখানে গিয়েছিলেন, আপনার কাছে এই জিনিসটা যে আমরা অপারেশন করেছি, এটি খুব কঠিন কথা মনে হয়েছে নাকি একটু আপনাদের সাথে গল্প করেছি, দেখে দেখিয়েছি, আপনি দেখেছেন? সাধারণভাবে হয়েছে। আমাদের দুটা করতে দুই ঘন্টা মতো লেগেছে, পঁয়তাল্লিশ মিনিটের সবকিছু সহ। ইনশাল্লাহ আপনি আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন আমরা যেন আপনার খরচটা, যেহেতু আপনি আমাদের সম্মানিত মানুষ মাওলানা সাহেব, আমরা রিকোয়েস্ট করেছেন যেন আপনার যে রেটটা একটু কমিয়ে দেয়, এবং আমি চেষ্টা করেছি, আমরাও আপনাকে চেষ্টা করেছি, আমরা সেটা রাখার চেষ্টা করেছি। আপনি কি খুশি এটাতে? আচ্ছা, আমাদের যেহেতু উনি আমাদের ধর্মীয় দিকটা আমাদের ধর্মের গুরু, আমাদের যেহেতু আমাদের সম্মানিত স্থানের মধ্যে আছে উনি মাওলানা সাহেব, আমাদের একটা অনুরোধ করেছেন যেন আমরা ওনার এই এই রেটটাকে রাখি। আমরা সে একদম সর্বনিম্ন রেটে ওনার করে দিয়েছি, যেন উনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, উনি যেন আমাদের ধর্মকর্মকে আবার করতে পারেন, উনি যেন আরো আমাদের মানুষের যারা দেশে মানুষ আছে বা ধর্মকর্মতে তাদের শিক্ষা দিতে পারেন, স্বাভাবিকভাবে ভালোভাবে দিতে পারেন। তো সকলকে ধন্যবাদ, ইনশাল্লাহ আবার দেখা হবে।